গুড মর্নিং। আজকে হলো মঙ্গলবার, 27শে জুলাই, ব্যস্ততার দিন। সকালবেলা নর্মাল টাইমে যেরকম ঘুম থেকে উঠে পড়েছি এবং চলে এসেছি রান্নাঘরে, কারণ প্রত্যেকদিন সকালবেলা এই স্টার্টিং মর্নিংয়ে আমার রান্নাঘরে এই ডিউটি থাকে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার সকালবেলার ডিউটি। সকালবেলা মিনস আমি 5:30 থেকে উঠে কী কী করি, এতক্ষণ ধরে তোমরা দেখছিলে কী কী করি এবং তারপরেও তোমরা দেখবে আমি কী কী করি। এখন সবার ফার্স্ট আমি খাবার গরম বসাবো, খাবার গরম, দুধ গরম যেগুলো বেসিক্যালি করতে হয় সেগুলো করবো, কারণ এখন অভিজিতের অফিস যাওয়ার টাইম। আমার এই সময় না কি বলতো, তিল ধারণের সময় নেই যেটাকে বলা হয়, তো তিল ধারণের সময় নেই, তোমাদের সঙ্গে বেশি বকবক করবো না, আগে কাজটা সেরে নেবো, তারপর আবার তোমাদের সঙ্গে বকবক করতে বসবো।
যেদিনকে নিরামিষ হয় বেসিক্যালি সেদিনকে পুরোটাই নিরামিষ হয়, শুধু ডিমটা বাদ দিয়ে, মানে ডিমটা আমাদের অ্যাভেলেবেল, মানে নিরামিষের দিনও আমরা ডিম খাই, স্পেশালি আলাদা করে কোনো নিরামিষ দিন আমাদের নেই। তো যেদিনকে বেসিক্যালি মুসুরির ডাল আলু ভাজা বা যে কোনো একটা ভাজা হবে সেদিনকে একটা জিনিস মাস্ট, সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজ দিতেই হবে, মানে পেঁয়াজ না দিলে মুসুর ডাল খাওয়াটা মনে হচ্ছে অসম্পূর্ণ নাকি থেকে যায়। তো চলো আমি পেঁয়াজ কেটেছি, এবার টিফিন কারিতে দিয়ে দিই। এই মানে ঘোড়ার দৌড় শেষ হলো সবে, এখন ঘড়িতে বাজে 7টা, মানে এই 5:30টার থেকে 7টা পর্যন্ত আমার এভরিডে না এই ঘোড়ার দৌড়ই থাকে। মানে রেসের ঘোড়াকে যেমন যত তাড়াতাড়ি ছুটতে পারবে তত লাভ, আমারও সেরকম যত তাড়াতাড়ি ছুটতে পারবো। তারপরে আজকে আবার ভিডিও নিয়ে বসেছি, একটু তো লেট হবেই, আজকে 7টা 10 বেজে গেছে, তাই জন্য দৌড়াতে দৌড়াতে অফিস গেছে।
এখন আমি বেসিক্যালি চা খাই না, মানে এখন 7টা বাজে, আমি এত তাড়াতাড়ি চা খাই না। চা খাবো, মা বোন সবাই ঘুম থেকে উঠুক, একবারে চা হবে। আমি এখন গিয়ে যাবো, গিয়ে ওই ঘরে শুয়ে, ওই ঘরে গিয়ে জাস্ট এমনি মোবাইল ঘাঁটবো একটুখানি, এটা ওটা সেটা দেখবো, গান শুনবো, বা যদি কখনো ঘুম আসে, বেসিক্যালি দিন আমি ঘুমিয়েই পড়ি গান শুনতে শুনতে বা গল্প শুনতে শুনতে, মোবাইলে হরর স্টোরি শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। এটা আমার একটা নেশা, মোবাইলে হরর স্টোরি শোনা, আমি শুনতে খুব ভালোবাসি হরর স্টোরি। তো সেই কারণেই এটা শুনতে শুনতে এখন ঘুমিয়ে পড়বো। এখন আর কোনো কাজই নেই আজকে। কালকে না সত্যি সত্যি বলতে কি বলতো, কালকে একটুখানি আমার সাইনাসের প্রবলেম আছে, তো সেই কারণে মাথা যন্ত্রণার একটা রোগ আমার মানে সবসময় একটা লেগেই থাকে, একদিন বাদে একদিন বাদে মাথার যন্ত্রণা। তো কালকে একটুখানি মাথায় যন্ত্রণা হয়ে যায়। পরশুদিন ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার মাথা যন্ত্রণা করছে, আমার মাঝে মাঝে দিনই এরকম মাথা যন্ত্রণা করে। তার জন্য তোমরা বলো না আমি ডাক্তার দেখিনি, আমি ডাক্তার দেখিয়েছি, অনেক কিছু অনেক রকম ট্রিটমেন্ট করেছি। তো ডাক্তার তখন বলেছিল আস্তে আস্তে বয়সের সাথে সাথে চলে যাবে, যদিও বা বলতে নেই অনেক চলে গেছে, মানে 80% চলে গেছে, কিন্তু এই গরম পড়লেই বা ভ্যাবসা ওয়েদারটা থাকলেই না মাথার যন্ত্রণার প্রবলেমটা আমার হয়, যাদের সাইনাস আছে তারা বুঝবেন। তো সেই জন্য কালকে হেডেক হওয়ার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি, বাট 30 days 30 vlog এই চ্যালেঞ্জে প্রত্যেকদিন ভিডিও দিতে হবে, এবার সেকেন্ড ডে যদি আমি ড্রপ করে দিতাম সেটা খুবই খারাপ হতো, আমার পক্ষেও খারাপ হতো এবং ইউটিউবের পক্ষেও সেটা খারাপ, মানে ইউটিউব করার ক্ষেত্রে, ইউটিউবের পক্ষে বলতে ইউটিউব করার ক্ষেত্রেও সেটা খারাপ। যারা আমাকে বলছে ইনরেগুলার, তাহলে অবশ্যই আবারও বলতে তাহলে তুমি দেখো ইনরেগুলার। তো সেই কারণে সকালবেলা উঠে আজকে ব্লগ করেছি এবং অভিজিৎকে আমি কালকে রাতেই বলে রেখেছি আমি কিন্তু ব্লগ করবো। তা অভিজিৎ বলে আমার লেট হয়ে যাবে, আমি বলছি একদিন হয় হোক, কিছু করার নেই, হয় তোমার হবে নয় আমার হবে, যে কোনো একটা প্রবলেম হবে, তো একদিন তুমি একটু সাফার করো। তো সেই কারণেই আজকে সকালবেলার একদম ফার্স্ট মর্নিং রুটিন যেটা, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এভরি ডে মিনস শুধু রবিবার বাদ দিয়ে বা অভিজিৎ যেদিনকে অফিস যায় না সেই দিন বাদ দিয়ে এটা চেঞ্জ হয়, আদারওয়াইজ কোনোদিন এটা চেঞ্জ হয় না। 7টা 10-15 কি খুব লেট হয়ে গেলে যখন, তখন তো বাদ দাও, 7:30 বেজে যায়, তারপর আমি ফ্রি এবং তারপর গিয়ে আমি এখন নিজের ইচ্ছা মতো টাইম কাটাবো। এবং যখন আয়ুষ উঠবে, মিনস বেসিক্যালি আয়ুষ 9টার মধ্যে উঠে যায়, তো তখন সবাই উঠে একবার ব্রেকফাস্ট কি চা টা খাওয়া যা যা খাই খায়। আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। যদি এই ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং অবশ্যই কিন্তু কমেন্ট করো। তোমরা একদম কমেন্ট করো না কেন কি জানি কমেন্ট করতে এত কষ্ট। তো যাই হোক, তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেবো। আবার দেখা হবে ডে 3 ব্লগে, ততক্ষণের জন্য টাটা।